তুমি তার মাথার দুইটা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে চলে আসলাম আমাদের বাংলাদেশের বিখ্যাত সুপরিচিত এডিটিং এর মাইরে বাপ স্বপন আহমেদের ভিডিও রিয়েকশন করতে তিনি কিভাবে ভারতের মলম বিক্রেতা বাদাম বিক্রেতা সাংবাদিকের কিভাবে এডিটিং এর মাধ্যমে উচিত শিক্ষা দিন চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও ওমা তোমার আকাশ তোমার বাতাস ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো পকেটে রাখবো কোটের পকেটে রাখবো প্যান্টের পকেটে রাখবো এই অশিক্ষা কোথায় রাখ। প্লিজ হয়ে যাও তুমি কোন পকেটে রাখবা সেইটা আমি তোমাকে দেখাবো তুমি কোন পকেটে রাখবা সেটা হচ্ছে যেই পকেটে তোমার টাকা আছে সেই পকেটে তুমি রাখবা আমি একটা জিনিস বুঝি না এই হকার সাংবাদিক এত কথা বলে এত অঙ্গভঙ্গি করে যা কিনা অন্য কোন সাংবাদিক করে না আমি শিওর এই হকার সাংবাদিকের মাথায় মাথার দুই একটা তার অবশ্যই ছিঁড়া আছে আর আজকে চলে আসলাম এই হকার সাংবাদিকের মাথার তার ছিরা আছে কিনা সেটা যাচাই করার জন্য তো আমরা এখন হকার সাংবাদিকের মাথার তারগুলো চেক করব বাচ্চা দন তুমি মাথাটা সরাও তোমার মাথায় কি আছে সেটা আমরা দেখছি আচ্ছা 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 আমি যেটা বলছিলাম যে তার মাথার হয়তো তার ছিঁড়া আছে এই যে তার মাথার দুইটা তার ছিঁড়া যার ফলে সে এত কথা বলে হকার হকারের মতো হকারগিরি করে মলম বিক্রেতার মতো মলম বিক্রি করে সাংবাদিকতা করতে আইসা তার দুইটা তার ছিরা আছে তার দুইটা আমার তাকে লাগায়া দিতে হবে আচ্ছা তার আগে এইখানে কি দেখা যাচ্ছে তার মাথার ভিতরে আর কি আছে এখানে এটা কি তার মাথার ভিতরে এটা আবার কি রে ভাই এখন বুঝলাম এই হকার সাংবাদিক কি জন্য এত বেশি কথা বলে এত উল্টাপাল্টা কথা বলে এই যে শুকনা পাতা এই শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না হাতের তালুতে রাইখা এইভাবে গইসা গইসা সিগারেটের ভিতরে ভইরা এইটার জন্য সে উল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে শান্তি দিচ্ছে না এই হকার সাংবাদিককে মূলত এই পাতার জন্য না আর কি আছে আর কিছু আছে ব্রেন আছে নাকি অন্য কিছু এটা রে ভাই আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দেই যে গোবরে ভর্তি কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না তার মাথার ভিতরে দেখতেছি মানুষের পটি ভাই তার জায়গাটা আমি জায়গা মতো রাইখা দিই তারে মানুষ করা আমাদের পক্ষে সম্ভব না ভাই তুমি তোমার জায়গা মতো গিয়া থাকো ভাই রে ভাই মানুষের পটি দিয়ে মাথা ভর্তি এই জন্যই তো জন্য বলে তার মাথার ভিতরে জ্ঞান বুদ্ধি নাই কি জন্য আর মাথার ভিতরে যদি মানুষের পটি থাকে তাহলে জ্ঞান বুদ্ধি আসবে কিভাবে যাই হোক আমরা তার মাথার তারটা লাগাই দিই তার লাগানোর পর আমরা দেখব যে তার পাগলামি ঠিক হয় কিনা আর এই সুযোগে আপনারা যারা আমার সপনা আহমেদ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফেসবুক পেজ সপনা আহমেদ ফেসবুক পেজ যারা ফলো করেন নাই তারা ফলো করে ফেলেন। এ tậtটা লাগিয়ে দিলাম। নে ভাই। tật লাগিয়ে দিলাম। এবার ওই তো লাগিয়ে দিই। ওকে সো এবার দেখি সে কি বলে। তার মাথা ঠিক হলো কিনা সেটা দেখি। ওকে ভাইয়া এবার তুমি কথা বলতে পারো। মধু চিনি কাজু বাদাম এটা সেটা তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথার চুলু বেলা চুলপা করে দাদা বুড়ো বুড়ি মিল হবে হবে ওই হেভি জিনিস মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না হকার সারা জীবন হকারই থাকবে সে কখনো সাংবাদিক হতে পারবে না মলম বিক্রেতা সে মলম বিক্রি করবে তার মলম বিক্রি করবে করবে জোর করে তাকে হয়তো সাংবাদিক বানাইছে যার ফলে তাকে আমরা হাজার চেষ্টা করলো তাকে আমরা সাংবাদিক বানাতে পারবো না সে হকারগিরি করবে সে হকার সাংবাদিক থাকবে দশ টাকা চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা